Good morning everyone, welcome back to MouNil family. আজকে একদম সকাল সকাল তোমাদের সামনে হাজির হয়ে গেছি। এখন বাজে ঘড়িতে ওই সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ। আমি এখন সোজা যাচ্ছি স্টেশন, কারণ যাব রানাঘাট। তো ভাইনা স্টেশন চলে এসেছি, ভাই নামিয়ে দিয়ে গেল। আর রানাঘাট কেন যাচ্ছি না, আমার ইউএসজি স্ক্যান করানোর আছে, তো মনোরমাতে যাব রানাঘাট। আর ওদিকে মা আর বুনু আসছে, বগুলা থেকে ট্রেনে উঠবে ওরা, আর আমি ভাইনা থেকে উঠবো। আর ভালোই ঠান্ডা ছিল, এই জন্য একদম ভালো মতন সোয়েটার টোয়েটার পরে টুপি টুপি পরে নিয়েছি। আর ওয়েট করতে করতে দেখো এই যে ট্রেন চলে এসছে, মা আর বুনু যেখানে উঠেছে তো আমিও সেখানে উঠে যাব, মানে লেডিসে। তারপরে একদম সোজা রানাঘাট। আর যেহেতু একদম মনোরমাতে আমাদের নাম আগে থাকতে লেখানোই আছে, তো গিয়ে জাস্ট হয়তো হয়ে যাবে। তো দেখো বলতে বলতে রানাঘাট পৌঁছেও গেছি, আর যে মা আর বুনু। তো তারপর টোটোয় করে চলে এসেছি মনোরমাতে। তো এখন গিয়ে জাস্ট আমরা ছবি টবি করিয়ে নেব। আর এখান থেকে ছবি করে একটু শপিংয়ে যাওয়ারও ইচ্ছা আছে। তো ভেতরে গিয়ে আর কোনো রকম ভিডিও করিনি, তো একটু ছবি টবি তোলা হয়ে গেছে পেটের। আর যাই হোক, রিপোর্টে রিপোর্ট আসুক, তারপর তোমাদেরকে জানাবো কি ব্যাপার, কি বৃত্তান্ত, কি হলো না হলো। তো এই যে একটু বাজার কলকাতায় এসেছি, বুনুর জন্য একটু কেনাকাটা আছে, আর আমার জন্য আর কিছু নেবো না, কারণ যেহেতু সামনে স্বাদ আসছে, তো এখন নাকি নতুন কিছু পরতে নেই, তাই কদিন পরে স্বাদের সময় আর কি নতুন কিছু পরবো, তখনই কেনাকাটা হবে। তো বুনুর জন্য কেনাকাটি করে যাবার ট্রেনে উঠে গেছি, তো এখন সোজা বাড়ি যাব। তো চলো এখন বাড়ি যাই। তো এরপর আর কোনো রকম ভিডিও করা হয়নি, এটা নেক্সট ডে মর্নিংয়ের ভিডিও। ওই বাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করছি, দুদিনের ভিডিও একসঙ্গে মিক্সড করে মানে তোমাদের সামনে তুলে ধরছি।
স্টার্ট করছি। তো আজকে হচ্ছে বুনুর স্কুলে আছে প্রোগ্রাম, সেখানে যাচ্ছে, বুনু ডান্স করবে। চলো ওকে দেখা কেমন রেডি করেছি না করেছি। আর টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি বেরোতে হবে, তো ঝট করে দেখিয়ে দিই।
তো আমি, মা আর বুনু তিনজন যাচ্ছি। বুনুকে যে শাড়িটা পরিয়ে রেডি করিয়েছি, আর ওর এখনও চুলে ফুল টুল দেওয়া হয়নি, তো ওগুলো গিয়ে পরে দিয়ে দেবো। তো দেখো টোটোতে উঠে গেছি, তাড়াতাড়ি করে যেতে হবে, কারণ ও যে টাইমিংটা দিয়েছিল সেটা মানে আর বেশিক্ষণ টাইম নেই আর কি। তো চলে এসেছি গুরুচাঁদ ভবনে বগুলা ডাকবাংলাতে, এইখানেই ওদের প্রোগ্রাম হচ্ছিল। তো এখন চলো ভেতরে যাই। তো গিয়ে দেখি অলরেডি প্রোগ্রাম শুরু হয়ে গেছে, একদম ছোট ছোট বেবিরা ডান্স করছিল, এত কিউট লাগছিল কি বলবো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার না করে পারলাম না। এটা ছিল বুনুদের হচ্ছে স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম। তো ও বগুলা স্মৃতিকণা জুভেনাইল একাডেমিতে পড়ে, তো বছরে একটাবার এই প্রোগ্রামটা হয়, মানে একদম ইয়ারের লাস্টে। আর হ্যাঁ, এই বছর বুনু মানে একাই ডান্স করবে, তো মোটামুটি প্র্যাকটিস করিয়েছি। আর এই যে ফুল টুল চুলে দিয়ে দিয়েছি, ওর ফ্রেন্ডরাও আছে, তো ও আর কি ফ্রেন্ডদের দেখছে কে কেমন সেজেছে। তারপরে স্কুল থেকে টিফিন দিয়েছিল, সেটা খাইয়ে দেওয়া হলো। আর এদিকে গান চলছে, নাচ চলছে, আমরা সেগুলো একটু একটু করে দেখছি। আর এই বাচ্চাটা এত সুন্দর আবৃত্তি করেছে কি বলবো।
এবার বুনুর ডান্সের টাইম চলে এসেছে, তো একদম ওই যে স্টেজের কাছে আমি চলে এসেছি। মা ওদিকে বসেছিল, যেহেতু আমি ওখানে গানের সেটিংয়ের ওখানে গেছিলাম, তো ওদিকে আমার ফোন থেকে গান পাচ্ছিলো আর মার ফোন থেকে ভিডিওটা করেছিলাম। তো একটু একটু করে শেয়ার করি, নাহলে আবার পুরোটা দিলে কপিরাইট চলে আসবে।
আগুনে আগুন লেগেছে ফাগুনে।
তো বুনু এরকম স্টেজে একা একা ফার্স্ট টাইম ডান্স করলো। এর আগে স্কুলের প্রোগ্রামে করেছে, কিন্তু সেটা একা না, মানে সব ফ্রেন্ডরা মিলে। তো যাই হোক, বাড়িতে যেমন প্র্যাকটিস করিয়েছি মোটামুটি করেছে, ভালোই করেছে। আমরা ভাবছিলাম ভয়ে হয়তো পারবেই না। তো কেমন লাগছে তোমরা একটু দেখো, দেখে প্লিজ কমেন্টে জানিও। তো বুনুর এই ডান্স প্রোগ্রাম হয়ে গেলে আর বেশিক্ষণ থাকবো না, তারপরে চলে যাব আমরা বাড়িতে। বেশ অনেকক্ষণ এসে যে টাইমে মানে দিয়েছিল ডান্সের টাইমিংটা, তারও প্রায় এক দেড় ঘন্টা পরে ডান্স হয়েছে। আমরা বাড়ি থেকে তাড়াহুড়ো করে আসলাম। তো যাই হোক, ওর ফ্রেন্ডরাও সব ডান্স করেছে, তাদের ডান্সও খুব ভালো হয়েছে। তো ও ডান্স হলে তারপরে আমরা একটুখানি দাঁড়িয়ে থেকে চলে গেছিলাম।
খুলে একটা কুলো বধুর ঘোমটা যে হায় কখন গেছে খুলে।
তো বুনু সেভাবে ডান্স টান্স তো শেখে না, বাড়িতেই যা টুকিটাকি করে ফোন টোন দেখে। তো আর আমি একটু ধরিয়ে টরিয়ে দিয়েছিলাম। তো ও একা একা এত বড় স্টেজে ডান্স করেছে, মানে সাহস নিয়ে, এটাই আমাদের কাছে অনেক। আর ওর মানে ফ্রেন্ডদের মধ্যে ও সেকেন্ডেই নাম ছিল লিস্টে। তো যাই হোক, ভালোই করেছে, এতেই আমরা খুশি। আর নেক্সট ইয়ার যদি করে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ও ডান্স এখনই কমপ্লিট হয়ে যাবে, তারপর আমরা সোজা একদম চলে যাব বাড়িতে, কারণ খুব টায়ার্ড লাগছিল।
তো বাড়ি অনেকক্ষণ আগে চলে এসেছে, এসে যে একটু শুয়ে পড়েছে। এই যে বুনু এখনো মেকআপ তুলিনি, এই যে বুনু আর আমি শুয়ে আছি, এখন একটু ঘুমাবো। তো চলো আবার আবার সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে কথা হচ্ছে, একটু শুয়ে নিই।
সন্ধ্যাবেলা চলে এসেছি তোমাদের সামনে। দেখো বুনু কিরকম বদমাইশি করছে। ওর স্কুলে নতুন বই দিয়েছে, তো আমি একটু মলাটগুলো লাগিয়ে দিচ্ছিলাম বাইরে বসে বসে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তারপরে সেইভাবে কোনো রকম মানে ভিডিওই করতে পারিনি, তো যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তাহলে আজকের মতো tata, bye bye, take care, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।